হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা মিষ্টি মিষ্টি ফলের নাম ইংরেজিতে শিখে নেব। এটা হলো তেঁতুল, ইংরেজিতে বলে টামারাইন্ড। টামারাইন্ড মানে তেঁতুল। এটা হলো আখ, ইংরেজিতে বলে সুগার ক্যান। সুগার ক্যান মানে আখ। এটা হলো কাঁঠাল, ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো আম, ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কমলা, ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটা হলো পেয়ারা, ইংরেজিতে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো পেঁপে, ইংরেজিতে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটা হলো আনারস, ইংরেজিতে বলে পাইনঅ্যাপল। পাইনঅ্যাপল মানে আনারস। এটা হলো আতা, ইংরেজিতে বলে কাস্টার্ড অ্যাপল। কাস্টার্ড অ্যাপল মানে আতা। এটা হলো আপেল, ইংরেজিতে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা হলো কলা, ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা। এটা হলো আঙ্গুর, ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙ্গুর। এটা হলো লাল আঙ্গুর, ইংরেজিতে বলে রেড গ্রেপস। রেড গ্রেপস মানে লাল আঙ্গুর। এটা হলো স্ট্রবেরি, ইংরেজিতে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো ডাব, ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। গ্রিন কোকোনাট মানে ডাব।
এটা হলো অ্যাভোকাডো, ইংরেজিতে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে অ্যাভোকাডো। এটা হলো বরই, ইংরেজিতে বলে প্লাম। প্লাম মানে বরই। এটা হলো নাশপাতি, ইংরেজিতে বলে পেয়ার। পেয়ার মানে নাশপাতি। এটা হলো পানি ফল, ইংরেজিতে বলে ওয়াটার ক্যালট্রপ। ওয়াটার ক্যালট্রপ মানে পানি ফল। এটা হলো চালতা, ইংরেজিতে বলে এলিফ্যান্ট অ্যাপেল। এলিফ্যান্ট অ্যাপেল মানে চালতা। এটা হলো বেল, ইংরেজিতে বলে উড অ্যাপেল। উড অ্যাপেল মানে বেল। এটা হলো জামরুল, ইংরেজিতে বলে জাভা অ্যাপেল। জাভা অ্যাপেল মানে জামরুল। এটা হলো জলপাই, ইংরেজিতে বলে অলিভ। অলিভ মানে জলপাই। এটা হলো লেবু, ইংরেজিতে বলে লেমন। লেমন মানে লেবু।